নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। আন্দিজ বিশ্বের দীর্ঘতম পর্বতমালা। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী ষাটটি দেশকে সংযুক্ত করে। এর মধ্যে রয়েছে Argentina, Chile, Bolivia, Peru, Ecuador, Colombia এবং ভেনিজুয়েলা। এর মোট দৈর্ঘ্য সাত হাজার কিলোমিটার। আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট অ্যাকনকাগুয়া, যার উচ্চতা প্রায় ছ হাজার নয়শো বাষট্টি মিটার। তারপর দেখো, ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আলপস। উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? রকি পর্বত। আর এশিয়া সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? হিমালয় পর্বত। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল কোথায়? কোথায় নীল বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নদিয়া জেলায়। নীল বিদ্রোহের সূচনা হয়েছিল বাংলার নদিয়া জেলার কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে। আঠারোশো উনষাট সালের মার্চ মাসে এই বিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহে দুই কৃষক নেতা বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস নেতৃত্ব দেন। এইবার দেখো বিভিন্ন বিদ্রোহ এবং তাদের সময়কাল এবং তাদের উল্লেখযোগ্য নেতাগণ। দেখো কি রয়েছে প্রথমে, খেদা সত্যাগ্রহ কত সালে হয়েছিল? উনিশশো আঠারো সালে গুজরাটে হয়েছিল। উল্লেখযোগ্য ব্যক্তি কারা ছিলেন বা নেতা কারা ছিলেন? মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল। তারপর রয়েছে রাওলাট সত্যাগ্রহ উনিশশো উনিশ সালে হয়েছিল ব্রিটিশ শাসনাধীন ভারতে। নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী, সত্যপাল ও সৈফুদ্দিন কিচলু। নেক্সট কি রয়েছে? অবাধ কৃষক সভা উনিশশো কুড়ি সালে কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশে। উল্লেখযোগ্য নেতাগণ কারা ছিলেন? বাবা রামচন্দ্র, জওহরলাল নেহেরু। তারপর রয়েছে খিলাফত আন্দোলন কবে হয়েছিল? উনিশশো উনিশ থেকে বাইশের মধ্যে। কোথায় হয়েছিল? ভারতে। উল্লেখযোগ্য নেতাগণ কারা কারা? মহাত্মা গান্ধী, লিয়াকত আলী ও শওকত আলী। তারপর রয়েছে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশের মধ্যে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। নেক্সট রয়েছে মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? উনিশশো একুশ সালে। কোথায় হয়েছিল? কেরালাতে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? সৈয়দ আলী ও সৈয়দ ফাজল। তারপর রয়েছে বরদলি, সময়কাল ছিল উনিশশো আঠাশ, স্থান ছিল গুজরাটে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। নেক্সট রয়েছে আইন অমান্য আন্দোলন উনিশশো ত্রিশ সালে হয়েছিল। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। তারপর সারা ভারত কৃষক সভা সময়কাল ছিল উনিশশো ছত্রিশ, স্থানটি কোথায় ছিল? লখনৌতে। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? স্বামী সহজানন্দ।
ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। উল্লেখযোগ্য নেতাকে ছিলেন মহাত্মা গান্ধী। তেভাগা আন্দোলনের সময়কাল ছিল উনিশশো ছেচল্লিশ, স্থান ছিল বাংলা। উল্লেখযোগ্য নেতারা কারা কারা ছিলেন? অজিত বসু, বিষ্ণু চট্টোপাধ্যায় ও ইলা মিত্র। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। তেলেঙ্গানা সময়কাল কবে ছিল? উনিশশো ছেচল্লিশ থেকে একান্ন। স্থান ছিল অন্ধ্রপ্রদেশ। উল্লেখযোগ্য নেতা ছিলেন পি সুন্দরাইয়া। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধের পর অশোক যুদ্ধনীতির পরিবর্তে শান্তিনীতি গ্রহণ করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কলিঙ্গ যুদ্ধের পর। কলিঙ্গ যুদ্ধ দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। এই যুদ্ধের পর অশোক মর্মাহত হন। এই যুদ্ধের ফলে অশোকের ব্যক্তিত্ব পুরোপুরি বদলে যায়। এই যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। অশোকের নীতি পরিবর্তন। অশোক সহিংসতা ত্যাগ করেন এবং বুদ্ধের শিক্ষা অহিংসা গ্রহণ করেন। তিনি মানুষ ও পশুর কল্যাণের নীতি গ্রহণ করেন। তিনি দিগ্বিজয় নীতি ত্যাগ করে ধর্মবিজয়ের নীতি গ্রহণ করেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দ্রুততম মানুষ হিসেবে পরিচিত কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উসেইন বোল্ট পৃথিবীর দ্রুততম মানুষ হিসেবে পরিচিত। জামাইকান দৌড়বিদ উসেন বোল্টকে লাইটনিং বোল্ট নামেও ডাকা হয়। তিনি নাইন পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে একশো মিটার দৌড়েছেন। দুশো মিটারে তার রেকর্ড সময় nineteen point one nine second. চারশো মিটার রিলেতে তার রেকর্ডের সময় thirty six point eight four second. দুশো মিটারে চার বিশ্ব চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড আছে বোল্টের। তিনি আটবার অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী।
পরবর্তী প্রশ্ন, অস্কার পুরস্কার জয়ী প্রথম অভিনেতার নাম কি? কোন অভিনেতা প্রথম অস্কার পুরস্কার পেয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option A, Emil Jannings. German অভিনেতা এমিল জ্যানিংস ছিলেন প্রথম অস্কারজয়ী অভিনেতা। তিনি the last command এবং the way of all flesh ছবিতে অভিনয়ের জন্য এই পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, বিসিজি টিকা কোন রোগ থেকে বাঁচার জন্য দেওয়া হয়ে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে যক্ষ্মা রোগের থেকে বাঁচার জন্য বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে। বিসিজি বা ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন টিকা দেওয়া হয় যক্ষ্মা বা টিবি রোগ থেকে বাঁচানোর জন্য। এটি মূলত শিশু এবং ছোট বাচ্চাদের দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ধাতুটি বায়ুর সংস্পর্শে আসা মাত্রই জ্বলে ওঠে? নিম্নের কোন ধাতুটি বায়ুর সংস্পর্শে আসা মাত্রই জ্বলে ওঠে? এটি হয়ে যাবে option D, rubidium. Rubidium, sodium, potassium, lithium, thorium প্রভৃতি ধাতু বাতাসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে। পরবর্তী প্রশ্ন, তাপ্তি ও নর্মদা নদীর মাঝে কোন পর্বত অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, সাতপুরা পর্বত অবস্থিত। সাতপুরা পর্বতমালা হল নর্মদা ও তাপ্তি নদীর মধ্যবর্তী পর্বতমালা। সাতপুরা পর্বতমালার উত্তর পূর্ব অংশ থেকে নর্মদার উৎপত্তি। নর্মদার উপনদী হল হিরণ, তাওয়া, বাঞ্জার এবং সর। এই নদীর দৈর্ঘ্য প্রায় এক হাজার তিনশো বারো কিলোমিটার। গুজরাটে এই পরিসীমা মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশ সীমান্তের মধ্যে দিয়ে পূর্বে ছত্তিশগড় পর্যন্ত বেড়েছে। কয়েকটি স্তূপ পর্বতের উদাহরণ কি কি দেখো। ভারতের সাতপুরা পর্বত, ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, লবণ পর্বত পাকিস্তানের এবং ভারতের বিন্ধ্য পর্বত। এগুলি হচ্ছে স্তূপ পর্বতের উল্লেখযোগ্য উদাহরণ। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে কে দেশনায়ক আখ্যা দিয়েছিলেন? কে সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি জওহরলাল নেহরুর সাথে ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়া লীগ প্রতিষ্ঠা করেন। তিনি আইএনসি এর হরিপুরা অধিবেশন এবং ত্রিপুরী অধিবেশনে সভাপতি নির্বাচিত হন, কিন্তু মহাত্মা গান্ধীর সাথে মতপার্থক্যের কারণে ত্রিপুরী থেকে পদত্যাগ করেন। সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলে সম্বোধন করেছিলেন। তিনি বিখ্যাত স্লোগান দেন, দিল্লি চলো এবং জয় হিন্দ। The India struggle ছিল তার আত্মজীবনী। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দেশনায়ক বলে ডাকতেন। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? কোন গ্রহের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বৃহস্পতি গ্রহের। সৌরজগতের গ্রহগুলির মধ্যে বৃহস্পতির গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর চেয়ে আড়াই গুণ বেশি।
পরবর্তী প্রশ্ন, মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস হল অপশন সি শ্বসন। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন। শ্বসন প্রক্রিয়ার শর্করা, আমিষ, চর্বি, জৈব অ্যাসিড ইত্যাদি খাদ্যদ্রব্য অক্সিজেনে সহযোগে জারিত হয়ে শক্তি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। পরবর্তী প্রশ্ন, কত সালে বিধান পরিষদ লুপ্ত হয়ে যায়? কত সালে বিধান পরিষদ লুপ্ত হয়ে যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালের একুশে মার্চ পশ্চিমবঙ্গ বিধানসভায় বিধান পরিষদ অবলুপ্তির একটি প্রস্তাব পাশ হয়। এরপর ভারতীয় সংসদে পশ্চিমবঙ্গ বিধান পরিষদ আইন উনিশশো উনসত্তর পাশ হয় এবং উনিশশো উনসত্তর সালের পয়লা আগস্ট এই পরিষদ অবলুপ্ত হয়। পরবর্তী প্রশ্ন, খাদ্য সংরক্ষণের বা ফুড প্রিজার্ভেশনের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি বেনজোইক অ্যাসিড। খাদ্য সংরক্ষণের জন্য benzoic acid, sorbic acid, propionic acid, acetic acid, lactic acid, citric acid, malic acid ইত্যাদি অ্যাসিড ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয় কাকে? কাকে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি বাসুদেব বলবন্ত ফাড়কে সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়। বাসুদেব বলবন্ত ফাড়কে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক মহাকাব্যিক চরিত্র। তারপর দেখো কি রয়েছে, লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তিনে জুন উনিশশো সাতচল্লিশের পরিকল্পনা, যা সাধারণত মাউন্টব্যাটেন পরিকল্পনা নামে পরিচিত। পরিকল্পনার ঘোষণা চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশে পাকিস্তান এবং পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারত সৃষ্টির মঞ্চ তৈরি করে। তারপর দেখো, লর্ড আরউইন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেন। সেই সময়ে সাইমন কমিশন নিযুক্ত হয়। লর্ড ওয়েভেল লর্ড মাউন্টব্যাটেনের আগে উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। ভারতীয় স্বসরকারের জন্য ওয়েভেল পরিকল্পনার প্রস্তাব করেছিলেন। তারপর রয়েছে লর্ড লিনলিথগো উনিশশো ছত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেন এবং বিতর্কিত আগস্ট অফার বাস্তবায়নের তদারকি করেন। পরবর্তী প্রশ্ন, দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? পৃথিবীতে মোট কয়টি দ্রাঘিমা রেখা রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি তিনশো ষাটটি।
পৃথিবীতে মোট তিনশো ষাটটি দ্রাঘিমা রয়েছে। এগুলি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। দ্রাঘিমা রেখাগুলি সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলি বিভিন্ন দৈর্ঘ্যের। দ্রাঘিমা রেখাগুলি এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত হয়। দ্রাঘিমা রেখাগুলি সমকোণে বিষুবীয় রেখা অতিক্রম করে। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল কোথায়? কোথায় ভারতের প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পুনেতে। ভারতে প্রথম বালিকা বিদ্যালয় পুনের ভিদেওয়ারার স্থাপিত হয়েছিল। মহাত্মা জ্যোতিবা ফুলে এবং সাবিত্রীবাই ফুলে আঠারোশো আটচল্লিশ সালের পয়লা জানুয়ারি এই বিদ্যালয়টি শুরু করেন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? শ্রীমতী প্রতিভা পাটিল। পরবর্তী প্রশ্ন, মানবদেহের বৃহত্তম জয়েন্ট বা অস্থিসন্ধি কোনটি? মানবদেহের বৃহত্তম জয়েন্ট বা অস্থিসন্ধি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হাঁটু। মানবদেহের বৃহত্তম জয়েন্ট হল হাঁটুর জয়েন্ট। এটি উরুর হাড় এবং নিচের পায়ের বড় হাড়ের মিলনের মাধ্যমে গঠিত। পরবর্তী প্রশ্ন, পুরীর জগন্নাথ মন্দিরটি কে নির্মাণ করেছেন? কে পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাজা অনন্ত বর্মন। পুরীর জগন্নাথ মন্দিরটি পূর্ব গঙ্গা রাজবংশের তৃতীয় ত্রিকলিঙ্গ রাজা অনন্ত বর্মন চোদাগঙ্গা নির্মাণ করেছিলেন। তিনি বারো শতকে মন্দিরটি নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন, ভারতে আর্থিক বছর বা ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয় কোন তারিখ থেকে? কোন তারিখ থেকে ভারতে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফার্স্ট এপ্রিল থেকে। ভারতে আর্থিক বছর পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে একত্রিশে মার্চ শেষ হয়। এই সময়কালে অর্জিত আয়কে আর্থিক বছর বলা হয়। পরবর্তী প্রশ্ন, খোলা বায়ুতে ব্লিচিং পাউডার রাখলে তা থেকে কোন গ্যাস নির্গত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ক্লোরিন গ্যাস নির্গত হয়। ব্লিচিং পাউডার বাতাসে উন্মুক্ত রাখলে এটি বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট এবং ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। অ্যাসিটিলিনের রাসায়নিক সংকেত কি? C two H two. Acetylene বা ইথিন হল একটি হাইড্রোকার্বন এবং সি টু এইচ টু সূত্রসহ সহজতম অ্যালকিন রাসায়নিক যৌগ। কোন রাজ্য চীনাবাদাম উৎপাদনে ভারতে প্রথম স্থান অধিকার করে রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, গুজরাট রাজ্য। এদেশে গুজরাটে সবচেয়ে বেশি চীনাবাদাম উৎপন্ন হয়। এরপরে রয়েছে রাজস্থান, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গ। বাদাম উৎপাদন খারিফ এবং রবি উভয় মরশুমে হয়। তবে খারিফ মরশুমে উৎপাদনের পরিমাণ মোট উৎপাদনের চেয়ে সেভেন্টি ফাইভ শতাংশ বেশি হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? ভারতের কয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ছয়টি রাজ্যে।
বর্তমান ভারতের ছয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। এই রাজ্যগুলি হল অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা ও উত্তরপ্রদেশ। বাকি রাজ্যগুলির আইনসভা এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ এই রাজ্যগুলির শুধুমাত্র বিধানসভা আছে এবং আইন পরিষদ নেই। পরবর্তী প্রশ্ন, মানুষের চক্ষুদানের সময় দাতার চোখের কোন অংশটি নেওয়া হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, চোখের কর্নিয়া অংশটি নেওয়া হয়। চক্ষুদানের সময় চোখের আইরিস বা পুরো চোখ নেওয়া হয় না। চক্ষুদানের সময় দাতার চোখের কর্নিয়া অংশটি ব্যবহার করা হয়। কর্নিয়া হলো চোখের সামনের স্বচ্ছ পৃষ্ঠ, প্রধান ফোকাসিং অংশ। এটি অনেকটা জানালার মতো চোখে আলো পৌঁছাতে দেয়। যখন কর্নিয়া ঝাপসা হয়ে যায় বা দাগ হয়ে পড়ে, দৃষ্টি উল্লেখযোগ্যভাবে হ্রাস বা হারিয়ে যেতে পারে। চোখের রেটিনায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। রেটিনার কোন কোষ বিভিন্ন বর্ণ চিনতে সাহায্য করে এবং উজ্জ্বল আলোতে দেখতে সাহায্য করে। রেটিনার রড কোষ মৃদু আলোতে দেখতে সাহায্য করে। তারপর দেখো চোখের অংশগুলো কি কি? রেটিনা, কর্নিয়া, রড কোষ, কোন কোষ, আইরিশ, পিউপিল, অশ্রুগ্রন্থি, অন্ধবিন্দু, পীতবিন্দু, ভিট্রিয়াস হিউমার ইত্যাদি। তারপর দেখো কর্নিয়ার কাজ কি? প্রতিসারক মাধ্যমরূপে কাচ ও আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে। রেটিনার কাজ কি? প্রতিবিম্ব অনুসারে দৃষ্টি সংবেদ তৈরি করে। কানের অংশগুলো কি কি? অটোলিথ, ককলিয়া এবং ইউস্টেচিয়ান নালী। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। তিনি জম্মু ও কাশ্মীরের শেষ মহারাজা ছিলেন। তিনি অমর সিং এবং ভটিয়ালি চিবের পুত্র ছিলেন। উনিশশো তেইশ সালে তার চাচার মৃত্যুর পর তিনি জম্মু ও কাশ্মীরের নতুন মহারাজা হন। ভারতের স্বাধীনতার পর মহারাজা হরি সিং ভারত বা পাকিস্তানের সাথে যোগ দিতে অস্বীকার করেন। পরের বছর পাকিস্তান কাশ্মীর আক্রমণ করলে তিনি ভারত সরকারের কাছে সাহায্য চান এবং কাশ্মীরকে ভারতের অধীনে রাখতে সম্মত হন। পরবর্তী প্রশ্ন, কত সালে পূর্ব পাকিস্তানের নাম বদলে বাংলাদেশ রাখা হয়? কত সালে পূর্ব পাকিস্তানের নাম বদলে বাংলাদেশ রাখা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর পূর্ব পাকিস্তান অবশেষে স্বাধীনতা লাভ করে এবং নতুন স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়, যার সংবিধান পাকিস্তানের সংবিধান থেকে আলাদা ছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির আপেক্ষিক তাপ সর্বাধিক? নিচের অপশনগুলির মধ্যে কোনটির আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। আপেক্ষিক তাপ হলো একটি পদার্থের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বা এক ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপের পরিমাণ। পানির আপেক্ষিক তাপ হলো one point zero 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 four seven. এর অর্থ হলো পানিকে এক ডিগ্রি সেলসিয়াস বা এক ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি করতে এক গ্রাম পানির জন্য প্রয়োজনীয় তাপের পরিমাণ হলো one point zero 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 four seven calorie.
পরবর্তী প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে শহীদ স্বরাজ দ্বীপ হিসেবে নামকরণ কে করেছিলেন? কে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে শহীদ স্বরাজ দ্বীপ হিসেবে নামকরণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, Subhash Chandra Bose. All India Forward Bloc একটি বামপন্থী জাতীয়তাবাদী রাজনৈতিক দল যা উনিশশো উনচল্লিশ সালে পশ্চিমবঙ্গে সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের ফরওয়ার্ড ব্লক তেসরা মে উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু গঠন করেছিলেন। তারপর দেখো, উনিশশো চল্লিশ সালে নাগপুরে ফরওয়ার্ড ব্লকের সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। তিনি তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেছিলেন। সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সক্রিয় নেতা ছিলেন। কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হওয়ার পর তিনি উনিশশো বিয়াল্লিশ সালে সিঙ্গাপুরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করার জন্য একটি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। উনিশশো তেইশ সালে সুভাষচন্দ্র বসু সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি এবং বঙ্গীয় রাজ্য কংগ্রেসের সম্পাদক নির্বাচিত হন। তিনি ফরওয়ার্ড সংবাদপত্রের সম্পাদক হিসেবেও কাজ করেছিলেন, যা চিত্তরঞ্জন দাস বা দেশবন্ধু প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কিসের উপস্থিতিতে দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না? কিসের উপস্থিতিতে দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হেপারিনের উপস্থিতিতে। রক্তে হেপারিন নামক রাসায়নিক পদার্থ থাকায় দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না। এছাড়াও রক্তের ক্রমাগত সঞ্চালনের কারণেও দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না। তারপর দেখো কি রয়েছে, মিসাইল ওমেন অফ ইন্ডিয়া নামে পরিচিত কে বা কাকে মিসাইল ওমেন অফ ইন্ডিয়া বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ডক্টর টেসি থমাসকে ওমেন অফ ইন্ডিয়া বলা হয়। কি India? Missile women of India. Doctor Tessy থমাসকে ভারতের মিসাইল ওমেন বা অগ্নিপুত্রী বলা হয়। তিনি ভারতের প্রথম মহিলা বিজ্ঞানী যিনি ক্ষেপণাস্ত্র প্রকল্পের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার একজন বিজ্ঞানী। তিনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে দেশের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞদের একজন। তিনি ভারতের নতুন আইসিবিএম এর পেছনে রয়েছেন। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? কম্পিউটারের কিবোর্ডে কতগুলি ফাংশন কি থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বারোটি ফাংশন কি আছে। কম্পিউটারের কিবোর্ডে সাধারণত বারোটি ফাংশন কি থাকে। এগুলো F one, F two, F three এবং এফ টুয়েলভ পর্যন্ত লেবেল করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এখনই হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।